আমরা কারো কাছে বলতে পারি না আমরা একজন সামরিক বাহিনীর সদস্য ভাই। ব্রি'টিশ আমরা হটাইলাম, কিন্তু সেনাবাহিনীর ব্রি'টিশ আমরা হটাইতে পারলাম না। সেই এই শিশু, এই শিশু কি অপরাধ করেছে? এই শিশু, এই শিশুর মা, এই শিশুর বাবা, এরা তো সবাই ভুক্তভোগী। কেননা বাবা কাজ করলে তো শিশু খায়, নাইলে খাবে কোথা থেকে? হ্যাঁ, এই শিশুকে জাগিয়ে ধরে এক আসার, এটা কি সেনাবাহিনীর কাজ? এটা কি সেনাবাহিনীর কাজ? চাঞ্চল্যকর তথ্য, সেটা জাতি জানতে পারবে, দেখতে পারবে ইনশাআল্লাহ। সেই স্বাধীনতার জায়গা থেকে আমি বলতে চাই, এই জাতিকে আবারও জাগাইতে চাই। সেই স্বাধীনতার জায়গা থেকে আমি এইটাই বলতে চাই, ব্রি'টিশ আমরা হটাইলাম, কিন্তু সেনাবাহিনীর ব্রি'টিশ আমরা হটাইতে পারলাম না। সেই আইন এখনো আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে আমাদের উপরে সেই আমরা যে ইয়াহিয়া খান, আইয়ুব খান, যে আমাদের যেই আমাদের যেই ব্রি'টিশ আইন দিয়ে আমাদেরকে শাসন করত, যেই আইন দিয়ে আমাদেরকে নির্যাতন নিপীড়ন করত, আমাদেরকে কারাদণ্ড দিত, আমাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে চার দেয়ালের ভিতরে আটকাইয়া মারধর করত, এখনও তারা সেই সেই আইন জারি রেখেছে এবং তারা ক্যান্টনমেন্টের ভিতরে এই আমাদের মতো এই গরিব অসহায় যেই সৈনিকগুলো আমরা আসি, আমরা আসি তো পেটের দায় ভাই, আমরা তো পেটের দায় চাকরি করি, কেননা আমাদের তো বাবার নেই কিছু, এই কারণে আমরা রাজপথে আসছি। আমরা আজকে নিঃস্ব, আমরা বাড়িতে যেতে পারি না, আমরা কারো কাছে বলতে পারি না আমরা একজন সামরিক বাহিনীর সদস্য ভাই। তা আপনারা ভাই সততার পক্ষে থেকে, সততার পক্ষে থেকে আপনারা সুন্দরভাবে প্রচার করবেন, এই জাতিকে জানিয়ে দিবেন, কেননা আপনারাই হলো যে আমাদের মূল শক্তি। তবে মিডিয়া ভাই, আপনাদেরকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আমরা তিনটা দফা দাবি নিচ্ছি। প্রথমত আমাদের পুনরায় চাকরিতে বহাল করা। দ্বিতীয় দাবি হলো যে আমরা যে ভুক্তভোগী সদস্য আছি, সবাই না তো ভুক্তভোগী সদস্য, আমরা যে ভুক্তভোগী সদস্য আছি, আমরা প্রথম দাবি হলো যে আমাদেরকে যাদের বয়স আছে চাকরিতে ফিরিয়ে নেওয়া। দ্বিতীয় দাবি, আমাদের যাদের বয়স নেই, যাদের বয়স নেই এবং তারা তো আমাদের সদস্য ছিল, আমাদের সেনা সদস্য ছিল, তাদের এখন বয়স চলে গেছে, কেননা তাদের উপরে তো আরও আগে নির্যাতন করা হয়েছে, তারা তো এখন এসে দাঁড়াইছে জাতির কাছে। কারণ এর আগে তো স্বৈরশাসক আমলে কেউ কথা বলতে পারে নাই, কেউ জাতিকে কিছু জানাইতে পারে নাই। দ্বিতীয় দাবি ছিল আমাদের, দ্বিতীয় দাবি ছিল যাদের মানে বয়স নেই তাদেরকে পেনশনভুক্ত সম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়া। আর তৃতীয় দাবি ছিল, আমরা বলতে পারি না,
আচ্ছা, আপনাদের চাকরিটা গেল কেন?
ঠিক আছে, আমাদের চাকরি গেছে বিভিন্ন রাজনৈতিক কারণে, বিভিন্ন রাজনৈতিক কারণে এ জায়গায় যারা ভুক্তভোগী প্রত্যেকে একই শিকার।